আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি কি দেখতে চান কে আপনাকে ক্ষতি করেছে, কে আপনার উপরে যাদু করেছে? এই সব কিছু আয়নার মধ্যে নিজের চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনার ইচ্ছা থেকে থাকে যে হ্যাঁ, কে আমাকে ক্ষতি করেছে, কে আমাকে যাদু করেছে, এটা আমি আমার নিজের চোখে এই আয়নার মাধ্যমে দেখতে চাই, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। অনুরোধ থাকবে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে সহজ হবে, আমলটা করতেও সহজ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে বাজার থেকে একটা নতুন আয়না ক্রয় করে আনবেন। আবারও বলছি, এই আমলটা আপনি যখন করতে চাইবেন অথবা করবেন, তখন আপনার আমার কাজ হচ্ছে একটি নতুন আয়না ক্রয় করে আনতে হবে। এরপরে অজু অবস্থায় আমলটা শুরু করবেন। আমি যেভাবে করে এখন আপনাদেরকে আমলটা করে দেখাবো, আমি যেভাবে করে আয়নাটা ধরেছি সেম আপনারাও আমার মতো করে আয়নাটা ধরবেন, নিজের দিকে ধরবেন। ধরার পরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে সাতবার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমাদেরকে পবিত্র কুরআনুল কারীম থেকে এই ছোট্ট সূরাটি পড়তে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকটা দোয়া, দুরূদ, ইস্তিগফার যখন পড়বেন, এই আয়নার দিকে খুব মনোযোগ দিয়ে আপনাকে পড়তে হবে। আয়নাটা সামনে ধরবেন আর এই আয়নার দিকে চেয়ে চেয়ে এই দোয়া আমলগুলা পড়তে থাকবেন। এই সূরাটি যখন একবার পড়া হয়ে যাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এরপরে এই আয়নাতে একটি ফু অথবা দম করবেন, যেমন এই নিয়মে সূরা ইনশিরাহ আলাম নাশরাহ লাকা সাদরাক, এই ছোট্ট সূরাটি বিসমিল্লাহ সহ সাতবার পড়বেন আর আয়নার দিকে সাতটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা লাহাব তাব্বাত ইয়াদা এটা পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাথে সাথে আয়নার দিকে আরো একটি ফু অথবা দম করবেন। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা লাহাবও সাতবার পড়বেন আর আয়নার দিকে সাতটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে স্ক্রিনে থাকা এই ছোট্ট দোয়াটিও সাতবার পড়বেন। যেভাবে করে স্ক্রিনের মধ্যেও দোয়াটি দেখতে পাচ্ছেন, ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন, এই দোয়াটি সাতবার পড়বেন। আয়নার উপরে অথবা আয়নার দিকে সাতটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বশেষ দুই চক্ষু বন্ধ করে এই ছোট্ট ওজিফাটি সাতবার পড়বেন। ইয়া কহ্হারু, ইয়া কহ্হারু, ইয়া কহ্হারু, ইয়া কহ্হারু, ইয়া কহ্হারু, ইয়া কহ্হারু। চক্ষু বন্ধ করে সর্বশেষ যখন ইয়া কহ্হারু সাতবার পড়বেন, সাতবার শেষ হয়ে যাওয়ার পরে চক্ষু খুলবেন, আয়নার দিকে কিছু সময় এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন। আশা করি ইনশাআল্লাহ যেই ব্যক্তি আপনার ক্ষতি করেছে, যেই ব্যক্তি আপনাকে জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক করেছে, ওই ব্যক্তির চেহারা, ওই ব্যক্তির ছবিটা আয়নার মধ্যে ভেসে আসবে ইনশাআল্লাহ। যদি প্রথম দিন আমলটা করার পরে আয়নাতে কিছু দেখতে না পান, তাহলে সেম একইভাবে দ্বিতীয় দিন আবার আমলটা করবেন। আর হ্যাঁ, এই আমলটা কখন করবেন? সম্মানিত দর্শক শ্রোতা, রাতে ইশার নামাজের পরে ঘুমের পূর্বে রাত বারোটা, একটা, দুইটা, তিনটের দিকে যখন আপনার ঘরে আপনার বাসা বাড়ির সকল মানুষ ঘুমিয়ে যাবে, তখন ফাঁকা জায়গায় অন্ধকার রুমে অন্ধকার ঘরে বসে একা একা আপনাকে এই আমলটা করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথম দিন যদি কাজ না হয়, দেখতে না পারেন, সেম একইভাবে দ্বিতীয় দিন আবার আমলটা করবেন। যদি দ্বিতীয় দিনে দেখতে না পারেন, সেম একইভাবে তৃতীয় দিন আবার আমলটা করবেন। আশা করি ইনশাআল্লাহ তৃতীয় দিনের মাথায় আপনি আপনার নিজের চোখে আয়নার মধ্যে সব কিছু দেখতে পারবেন, কে আপনার ক্ষতি করেছে, কে আপনার উপরে জাদু করেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আরো কিছু পরামর্শ থাকবে। যদি কোনোভাবেই আপনি দেখতে না পান। আপনার জন্য আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে, তাহলে আপনি একজন তুলা রাশির মাধ্যমে এই আয়নাটা ধরানোর চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনি যদি সর্বশেষ তুলা রাশির মাধ্যমে আয়নাটা ধরাইতে পারেন, আপনি যেই প্রয়োজনে যে তথ্য জানার জন্য আমলটা করেছেন আপনি সব কিছু ওই তুলা রাশির মাধ্যমে জানতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।